জাস্ট মাইন্ড ব্লোয়িং, মাথা নষ্ট করে দেওয়া সকালে টিফিন রেসিপি নিয়ে চলে এলাম। Welcome my icon Bandana blog. আমার চ্যানেলে সকল দর্শক বন্ধু খুব ভালো আছেন। এই টিফিন রেসিপি বানানোর জন্য এখানে কয়েকটা পিস কাটা পাউরুটি কড়াইতে সেকে নিয়েছি আর ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন এখানে নিয়েছি গন্ধরাজ লেবু আর নিয়েছি একটা পেঁয়াজ আর গাজর। দেখুন এখানে ছালগুলো ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা নিয়েছি এখানে আর বিট লবণ সাথে। চলুন তাহলে শুরু করা যাক। এই যে দেখুন আমি পাউরুটিগুলোতে এখন বাটার লাগিয়ে নিচ্ছি। একজনের টিফিন রেডি করব সেই পরিমাণে পাউরুটি, ডিম সমস্ত কিছু উপকরণ নিয়েছি। আপনারা যতজন ক্যান্ডিডেটের জন্য বানাবেন সেই হিসেব করে ডিমগুলো নিয়ে নেবেন। তো একজনের টিফিন রেসিপি বানানোর জন্য এখানে দুটো করে ডিম লাগবে, তো সেই পরিমাণে আপনারাও নিয়ে নেবেন। তো দেখুন ডিমগুলো আমি এখন এইভাবে তুলে নিচ্ছি, নিয়ে এইভাবে ডিমগুলোকে প্রথমে কেটে নেব। দুটোই একসাথে কেটে নিলাম। এরপর আমি এখানে একটা কাঁটা চামচের সাহায্যে ডিমের ভেতরে যে কুসুম সেটা এইভাবে তুলে একটা কাঁচের গ্লাসের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি। তো দুটো ডিম আমি এখানে চারটে ভাগ করেছি এইভাবে কুসুমগুলো নিয়ে, আর ডিমের সাদা অংশ এইভাবে প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি, একে একে সাজিয়ে নিয়েছি। দেখুন এরপর এই যে কুসুমগুলো গ্লাসের মধ্যে নিয়েছি, কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে ভেঙে নেব। তো কুসুম এতটাই নরম হয়, একটু এ করলে কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো যেহেতু শীতকাল সেই কারণে আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা জলও এখানে ব্যবহার করতে পারেন। তো এরপর আমি এখানে পরিমাণে বিট লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ডিমের যে কুসুমটাও দিয়েছিলাম এইভাবে মেশাতে মেশাতে জলের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে, এখানে দলা পাকানো থাকবে না। আর এমনিতে ডিমের কুসুম খুব নরম এবং সফট হয়, মেশানোর তেমন কোনো রকম প্রবলেম হবে না এভাবে মিশিয়ে নিলে। এরপর ধনিয়া পাতা আমি নিয়েছি, ধনিয়া পাতা নিয়ে ছোট্ট ছোট্ট কুচি কুচি করে নেব। দেখুন এখানে আমি কুচিয়ে নিয়েছি, কিছুটা আমি গ্লাসের মধ্যে দিলাম আর কিছুটা এই যে ডিমের সাদা অংশ রেখেছি তার ওপর থেকে ছড়িয়ে দিলাম।
এরপর দেখুন কাঁচা লঙ্কা ও ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে নেব। আপনারা ডিমের কুসুমের অনেক রকমভাবে রেসিপি বানিয়ে খেয়েছেন, আমি আজকে একটু সম্পূর্ণ আলাদা রকমভাবে আপনাদের বানিয়ে দেখালাম। তো কাঁচা লঙ্কাগুলো দেখুন আমি কুচিয়ে গ্লাসে দিয়েছি, আর অল্প পরিমাণ সাদা ডিমের যে অংশটা রেখেছিলাম সেটার উপর ছড়িয়ে দিলাম। এরপর পেঁয়াজ ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেব। কুচিয়ে এই গ্লাসের মধ্যেও কিছুটা দেব আর কিছুটা এই ডিমের যে সাদা অংশ রেখেছি এর মধ্যেও ছড়িয়ে দেব। তো ডিম একই রকমভাবে খেতে ভালো লাগে না, একটু ভিন্ন স্বাদের জন্য এইভাবে একদিনের জন্য হলেও বানিয়ে দেবেন, দেখবেন এতে করে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই যে সমস্ত কিছু উপকরণ দিয়ে খুব ভালো করে ছড়িয়ে ছিটিয়ে আর এই কুসুমটাকে একটু আলাদা রকমভাবে সব কিছু দিয়ে এর মধ্যে যখন আমি এই যে গন্ধরাজ লেবু রেখেছি, এই লেবু যখন আমি কেটে এর মধ্যে রসটা দেব, এর যে একটা সুগন্ধ মানে অ্যারোমা, সেটা এত সুন্দর একটা গন্ধ বের হবে আর স্বাদেও খেতে হয় দুর্দান্ত। মানে এটা বানানোর পর তবেই কিন্তু বুঝতে পারবেন, আর খাওয়ার পর টেস্ট তো দুর্দান্ত হয়েছিল। আপনারাও খেলে একবার বানিয়ে তবেই কিন্তু বুঝতে পারবেন। আর যদি কখনো না এইভাবে বানিয়ে খান তাহলে কিন্তু এর যে টেস্ট কতটা ভালো হয় সেটা কিন্তু কোনো দিনের জন্য বুঝতে পারবেন না। তো দেখুন আমি লেবুটা কেটে গ্লাসের মধ্যে দিয়েছি পরিমাণে, আর এই যে ডিমের সাদা কুসুমের অংশটা রেখেছিলাম তার মধ্যেও আমি এইভাবে ওপর থেকে দিয়ে দিয়েছি, দিয়ে আবারও বিট লবণের ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর এই যে সমস্ত কিছু উপকরণ গ্লাসের মধ্যে দিয়েছিলাম, দিয়ে আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে এর যে একটা সুন্দর অ্যারোমা, মানে আমি যে এটাতে মানে বানাচ্ছি আমি একাই পাচ্ছি না, আমার পুরো বাড়ি মানে সবাই পাচ্ছে, পুরো বাড়ি মোমো করছে এর এত সুন্দর যে অ্যারোমা। আর দেখুন এই যে গাজরকে আমি এইভাবে কেটে এখানে সাজিয়ে নিয়েছি। আবারও একটা আমি এখানে কাঁচের গ্লাস নিয়েছি, নিয়ে আমি এখানে গরুর দুধ খুব ভালো করে জাল দিয়ে ফুটিয়ে রেখেছি, এখন গরম অবস্থায় আছে। তো গ্লাসের মধ্যে দুধটা ঢেলে দিয়ে এর মধ্যে 1 চামচ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি মিশিয়ে নিয়েছি। এরপর দেখুন এখানে আমি 3টে কলা নিয়েছি, এই যে সর্বহাটের কাঁঠালি কলা। তো কলাগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর এই যে দুটো মানে নিচে একেবারে এ থেকে গেছে, তো এটা আমি কেটে বাদ দিয়ে এইভাবে মাঝামাঝি কেটে নিচ্ছি। তো প্রত্যেকটা কলা আমি এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। খুব সহজভাবে আপনারাও একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন, না হলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না যে কতটা টেস্টি হয় খেতে। আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে খুব সহজেই পৌঁছে যায় আপনাদের কাছে। আজ তাহলে এই পর্যন্ত, এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে।